নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার পুরনো ফরম্যাটেই ভিডিও করছি, কোনো ক্লিপিং টিপিং ঢোকাতে পারছি না। সেটা যাই হোক, আমাকে যদি বলেন আমি বলবো এটা হচ্ছে নেই কাজ তো খই ভাজ। আর এই নেই কাজ তো খই ভাজার কাজে আমাদের সো কল্ড বঙ্গ সমাজ, আমাদের সোশ্যাল মিডিয়া, এমনকি মেইন স্ট্রিম মিডিয়াও এত মজে থাকে যে দেখি আর হাসি। ব্যাপারটা কি না, কবে কোথায় কখন কেউ জানে না। মেট্রো রেলে একজন দম্পতি গভীর আশ্লিষ্ট চুম্বনে লিপ্ত, এমন একটা ছবি ভাইরাল হয়ে যাওয়ার পরে সমাজ যথারীতি জ্যাঠা জ্যাঠাইমা আর ভাইপো ভাইজিতে বিভক্ত হয়ে গেছে। এবং এই খেলা আমরা, আমার ধারণা, বছরে একবার আধবার করে দেখে থাকি। আমি এতদিন বিষয়টিকে অবজ্ঞা করছিলাম, কিন্তু আমার মনে হলো কলকাতা পুলিশের কর্তা ব্যক্তিদের প্রতিক্রিয়া দেখে আমার মনে হলো যে যে পুলিশকে অন্য পাঁচটা ব্যাপারে সব সময় মুন্ডুপাত করি, তাদের এবং এমন সাহসী এবং ব্যতিক্রমী মনোভাবকে স্যালুট জানানোটাও আমাদের কর্তব্য। পুলিশ কি বলেছে সেই আলোচনায় আমি একটু পরে আসছি। দেখুন, আমার কাছে আঠেরোশো আটাত্তর সালে রবীন্দ্রনাথ বলি ও আমার গোলাপবালা লিখেছিলেন। তিনি অবশ্য সে সময় প্রকাশ্যে চুম্বন চাওয়ার মতো সাহস বা সময়, উপযুক্ত সময় সেটা ছিল না। তাই তিনি লিখেছিলেন, তবে মুখানি তুলিয়ে চাও সুধীরে, মুখানি তুলিয়ে চাও, সখী একটি চুম্বন দাও, গোপনে একটি চুম্বন দাও। দেখুন, আঠেরোশো আটাত্তর সালে প্রকাশ্যে চুম্বন চাওয়া বা কাউকে চুম্বন করতে দেখা এটা অসম্ভব ছিল। কিন্তু এটা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস, এখনও যদি আমরা এই so called P D A, public demonstration of affection, এটা নিয়ে এত মাতামাতি করি এবং এত নীতিজ্ঞান দেওয়া শুরু করি, তখন মনে হয় যে ক্যালেন্ডারের পাতা এগিয়ে গেছে বটে, তবে আমাদের মানসিকতা অন্তত একটা বড় অংশের এখনও সেই ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধেই পড়ে আছে। এখন কিছু লোক থাকবে যারা রক্ষণশীল, সব সমাজেই থাকে, কিন্তু এই রক্ষণশীলতাকে আমি যে অসম্মান করি তা নয়। যেমন মমতা শঙ্কর, যাকে আমি খুব পছন্দ করি এবং অভিনেত্রী হিসেবে, তারপরে নর্তকী হিসেবে যাকে আমি খুব সম্মানও করি, তার কাছে গিয়ে ঠিক কেউ যদি এই রকম একটা ইস্যুতে একটা বাইট চান, তাহলে তিনি কি বলবেন সেটা আমাদের জানাই আছে। এবং প্রত্যাশিতভাবেই মমতা বলেছেন যে পশ্চিম যেসব অভ্যেসগুলোকে বর্জন করছে, আমরা এখন সেগুলোকে আপন করে নিচ্ছি। কেননা সংসারে কিছু জিনিস আছে যেগুলো উপরে আব্রু থাকলে, একটা আব্রু থাকলে তবে তার যে মাহাত্ম্য থাকে, আব্রুটা সরিয়ে নিলে সেটা থাকে না। এরপরে তিনি বলেছেন যে এইসব কাজ নাকি পশুরাও করে না। এই শেষ লাইনটার সঙ্গে আমি এগ্রি করলাম না, কেননা ভাদ্র মাসে চতুষ্পদ কুকুরদের যারা দেখেছেন তারা চট করে বলতে পারবেন না যে সত্যিই পশুরা এসব কাজ করে না। কিন্তু মমতা শঙ্করের মত মমতা শঙ্করের, আবার তার বিরুদ্ধ মত প্রচুর লোকের রয়েছে যারা ইদানিংকালের ডিরোজিও বলে সব ব্যাপারেই খুব প্রগতিশীল কথাবার্তা বলেন। ঋদ্ধি সেন থেকে কবির সুমন সবাই এই দলে আছে। মুশকিল হচ্ছে যে আমাদের এই যে অনেক কিছু চোখের সামনে বদলে যাচ্ছে, সেই বদলে যাওয়াটার সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নেওয়া, তার চেয়েও বড় কথা এই বদলানোটাকে স্বীকার করে নিয়ে এ নিয়ে কোনো ঝুট ঝামেলা না করা, এটাই আমার মতে একটা ম্যাচিওর সোসাইটির লক্ষণ হওয়া উচিত। অবশ্য আপনারা বলতে পারেন যে পৃথিবীতে আমেরিকা, কানাডা বা পশ্চিমী দেশগুলো ছাড়া এইভাবে প্রকাশ্যে চুম্বন তো আর কোথাও গ্রাহ্য নয়। আমরা ভারতবর্ষ সনাতনী সংস্কৃতির দেশ, আর ইদানিং আবার সনাতন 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 বলে এত ঢাকঢোল পেটানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, পশ্চিম এশিয়ার যে কোনো দেশে, ধরা যাক সৌদি আরবে যদি এই কাণ্ড কেউ করে, তাহলে তাকে কত বছর গুম ঘরে চালান হয়ে থাকতে হবে তার কোনো সীমা পরিসীমা নেই। ইরানেও একই গল্প, এখন ইন্দোনেশিয়াতেও একই গল্প। তা আমাদের কথা হলো যে আমাদের রোল মডেল যদি এইসব ব্যাপারে Saudi Arab, Iran, Yemen, Indonesia হয়, তাহলে একদল তা ভাবতেই পারেন, কেননা ভাবনার উপর কোনো ট্যাক্স নেই, জিএসটিও নেই। কিন্তু এই যে যারা মানে জীবনধারার পরিবর্তনের প্রবহমানতাকে অস্বীকার করেন, তাদের সমস্যাটা আমি বুঝি, যদিও আমি তাদের সঙ্গে একমত নই। আমি মনে করি যে এই ঘটনাটা নিয়ে এত কিছু করার প্রয়োজনই হতো না, এবং এখানে অপরিণত বুদ্ধি শুধু যে ভদ্রলোক একটা যে দুরভিসন্ধি নিয়ে এটাকে ভাইরাল করেছেন তারই আছে তাই নয়, আমাদের মিডিয়াও কিন্তু একই দোষে দুষ্ট। তারা জানে বিষয়টি যেহেতু চুম্বন, এবং এক্ষেত্রে খুব গভীর আশ্লিষ্ট চুম্বন, তাও কোনো একটা মেট্রো স্টেশনে, এইটা বাজারে খুব খাবে। অতএব সব পোর্টালে তাকান, খবরের কাগজগুলোয় তাকান, দেখবেন সব বিশ্লেষকরা বাজারে নেমে গেছেন, চুমু কেন খাবো না, নীতি পুলিশি কতদিন বরদাস্ত করব, ইত্যাদি এবং ইত্যাদি। এই সব কিছুর পিছনেই কিন্তু একটা এই চুম্বনকে পণ্য করার একটা বাসনা আছে।
যারা বিরোধিতা করছেন তারাও, যারা পক্ষে আছেন তারাও, এবং যারা মাঝখানে থেকে মিডিয়ায় এই জিনিসটাকে বাজারে খাওয়ানোর চেষ্টা করছেন তারা সবচেয়ে বেশি অপরাধী। কেননা গ্রহণ বর্জনের প্রক্রিয়াটা সমাজে যদি আমরা ধরে নিই যে এটা একটা বাস্তব এবং এটাকে মেনে নিতেই হবে, তাহলে ঠিক যে কারণে সহনাগরিকদের ওই চুম্বন দৃশ্য দেখে অবজ্ঞা করার কথা, সেই একই পরিণত বুদ্ধি মিডিয়ার কাছেও প্রত্যাশিত। কিন্তু তারা সেই কাজটি করবে না। কোথাও একটা সুড়সুড়ি দেওয়ার মতো আর যৌনতার গন্ধ যদি থাকে তাহলে তো সোনায় সোহাগা, খাটনির দরকার নেই। ছবিটা ছাপো, আর তার সঙ্গে কলকাতার সব নোন সাসপেক্টরা আছে, কে পক্ষে বলবে কে বিপক্ষে বলবে জানি, দুটো পক্ষে দুটো বিপক্ষে মতামত নাও, তাদের ছবি ছাপো, তাদেরকেও বিতর্ক করে দাও, সব মিলিয়ে একটা গ্রাম্য কোলাহল শহুরে পরিবেশে ছড়িয়ে দাও। এই তো মোট গোদ্দা বাংলা কথাই এটা। দেখুন, এই পিডিএ নিয়ে অনেক ঘটনা ভারতবর্ষে ঘটেছে, বছরের পর বছর ধরে ঘটে। দিল্লি মেট্রোতে তো আকছার ঘটে, দিল্লিতে পুলিশ কখনো কখনো খুব নীতিবাগীশ হয়, দিল্লির মেট্রো কর্তৃপক্ষ পাবলিক অ্যানাউন্সমেন্ট করে মেট্রোর ভিতরে লোকজনকে সতর্ক করে দেয়, কিন্তু বেপরোয়া যৌবন এসবের তোয়াক্কা করে না। কেরলের কোচিতে আমরা প্রকাশ্যে চুম্বনের অধিকার নিয়ে কলেজের ছেলে মেয়েদের মিছিল করতে দেখেছি। আসলে সত্যি কথাটি বলেছেন ওই জাস্টিস কিরপাল, যিনি সমকামী হওয়ার কারণে সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারলেন না। তার বক্তব্য যে আইন আর সমাজ, সমাজই আইন তৈরি করে, আবার সেই আইনের দ্বারা সমাজ পরিচালিত হয়।
ফলে সমাজ যদি অ্যাজ এ সোসাইটি পরিবর্তনকে যতদিন পর্যন্ত অস্বীকার করে চলবে, ততদিন পর্যন্ত একটা ভালোবাসার চুম্বন, সেটা প্রকাশ্যে হলো না গোপনে, যারা চুম্বনরত তারা বৈধ সম্পর্কে আছেন না অবৈধ সম্পর্কে আছেন, পরস্ত্রীকে চুমু খাচ্ছেন না নিজের স্ত্রীকে খাচ্ছেন, বান্ধবীকে খাচ্ছেন না ভাড়া করা বান্ধবীকে খাচ্ছেন, এইসব প্রশ্ন, অবান্তর প্রশ্ন নিয়ে আলোচনা চলবে। এবারও দেখছি আমাদের কলকাতার মিডিয়াতেও বলা হচ্ছে, একটা বিতর্ক তোলা হচ্ছে, এই প্রকাশ্যে চুম্বন কি আইনি না বেআইনি। দুশো চুরানব্বই বলে সিআরপিসিতে একটা ধারা ছিল, যেখানে পাবলিক ডিসপ্লে অফ অ্যাফেকশন জিনিসটাকে ইল্লিগাল বলা হয়েছিল, কিন্তু অবসিনি অবসিন কিনা সেটা বলা হয়নি। ফলত এটা নিয়ে প্রচুর গ্রে এরিয়া আছে এবং বহু আদালতের রায় আছে যেটা এই আইনকে গ্রাহ্যই করেনি। আবার কোনো কোনো জ্যাঠামশাই বিচারপতি থাকেন, তারা হয়তো দু একটি ক্ষেত্রে শাস্তি টাস্তি দিয়েছে। কিন্তু আমি যেটা দেখে চমৎকৃত হয়েছি সেটা হচ্ছে কলকাতা পুলিশ আমাদের এই সবার মধ্যে সবচাইতে পরিণত আচরণ যদি কেউ করে থাকে তাহলে সেটা হচ্ছে কলকাতা পুলিশ। কেন বলছি এ কথা? সম্প্রতি আমি এই টাইমস অফ ইন্ডিয়ায় একটা খবর পড়ে বেশ চমৎকৃত হয়েছি। যে খবরটার হেডিং বলছে, Kolkata police bats for couple who stole a kiss at metro station. এই কথাটা আমার মনে হয় সবচেয়ে আলোর রেখা যদি কোথাও থেকে থাকে তাহলে সেটা এখানেই। কেন বলছি এ কথা? কেননা নীতি পুলিশ বলুন আর এমনি পুলিশ বলুন, যে কোনো রকম অ্যাবারেশন দেখলেই ঝাঁপিয়ে পড়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাই হচ্ছে আমাদের রাষ্ট্রের যত নিপীড়ন যন্ত্র আছে তাদের একমাত্র কাজ। দিল্লি পুলিশ এ কাজ করে, পাঞ্জাব পুলিশ করে, হেন পুলিশ নেই যে করে না। কিন্তু কলকাতা পুলিশ যুগের বদলে যাওয়া আবহাওয়াটাকে যেভাবে স্বীকার করে নিচ্ছে, এই দৃষ্টান্তটুকু অন্তত যদি আমাদের বঙ্গ সমাজকে আগামী দিনে পরিচালিত করে, আমি মনে করব সেটাই হবে যথেষ্ট পাওয়া। এবং এইখানে এই কপিতে যেটা বলা আছে যে কলকাতা পুলিশের সব পদস্থ অফিসারদের সঙ্গে কথা বলে এই লেখাটি, এই খবরটি ছাপা হয়েছে টাইমস অফ ইন্ডিয়ায়। সেখানে একজন থানার ওসি তিনি পরিষ্কার করে বলছেন, An O C of a police station stated, grow up Kolkata, grow up humanity. Grow up Kolkata, grow up humanity. কে বলছেন? একজন ওসি, কোন থানার জানি না। দেখুন, ওসিদের মধ্যেও নানা রকম ওসি থাকে। নবান্নের নির্দেশ পেয়ে পঙ্কজ দত্তর মানুষকে দশ মতো মানুষকে দশ ঘন্টা ধরে হেনস্থা করার মতো ওসিও আছে। আবার এরকম ডিরোজিওর বংশধর সুলভ ওসিও ইদানিং কলকাতা পুলিশে রয়েছে। এবং কলকাতা পুলিশের এই প্রতিক্রিয়া খুব স্বাভাবিকভাবে সমাজবিজ্ঞানী এবং যারা এই উইমেন্স রাইটস নিয়ে কাজ করেন তাদেরকেও খুব উৎসাহিত করেছে এবং তারাও প্রশংসা করেছেন কলকাতা পুলিশের এই মনোভাবকে। এখন লালবাজারের একজন সিনিয়র পুলিশ অফিসার বলেছেন যে will take action if a complaint of distortion or hampering private life is made. অর্থাৎ এই হচ্ছে আদর্শ সময়, যে হতচ্ছাড়া এই ছবিটি ভিডিও বন্দি করে ভাইরাল করেছে সোশ্যাল মিডিয়ায়, সে তো এই দম্পতির প্রাইভেসিকেই অ্যাফেক্ট করেছে। সুতরাং তাকে খুঁজে পেতে যদি তার বিরুদ্ধে একটা এফআইআর রুজু করা যায়, তারপরে দেখা যাবে যে কলকাতা পুলিশ তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে। আর একবার যদি এই এই ধরনের বেয়াদবিকে একেবারে এইভাবে নিয়ন্ত্রিত করা যায়, তাহলে চোখের সামনে এই রকম ঘটনা ঘটতে দেখলেও কেউ আর পকেট থেকে স্মার্টফোন বের করার সাহস পাবে না। আর নিজের যৌন প্রবৃত্তি সামলাতে না পেরে যদি ছবি গ্রহণও করে, তাহলে সেটা বাজারে ছাড়ার সাহস পাবে না। পুলিশই বলছে যে দু ধরনের মানুষ এই ভিডিও দেখে কুরুচিকর মন্তব্য করছেন।
একদল হলো যারা, the first group consists of those who are unable to come out of their own inhibitions due to multiple reasons, including peer or family pressure. এই যেমন আমি বলতে পারি, খুব সশ্রদ্ধভাবেই বলছি, এই শ্রেণীভুক্ত হিসেবে আমরা মমতা শঙ্করকে দেখতে পারি। একটা ভ্যালু সিস্টেম আছে বংশ পরম্পরায়, সেটা মানুষের ডিএনএতে প্রবেশ করে, সেটা থেকে মুক্ত হওয়া ইজিয়ার সেড দ্যান ডান। এই যে আমি ভিডিওতে গোটা জিনিসটাকে অবজ্ঞা করে কথাবার্তা বলছি, আমার নিজের গিন্নি এটা পছন্দ করে না। তিনি মনে করেন যে এই ধরনের কাজ নাকি করা উচিত নয়, সেটা তার মত। সুতরাং এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড কেসটা হচ্ছে রিয়েলি বদমাইশি, সেটা হচ্ছে second are those who by both recording and uploading the same try to get their own distorted fun out of it. Fantastic description. লাগিয়ে দে এই ছবি একটা যদি সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে, ফেসবুকে, টুইটারে চালিয়ে দিতে পারি, তাহলে আর কে দেখে? প্রতি ঘন্টায় ঘন্টায় দেখছে কতজন মন্তব্য করলো, কতজন লাইক করলো, কতজন ডিসলাইক করলো। আবার এখন শুনতে পাই নাকি ফেসবুক ভিডিও টিডিও করলে ইউটিউবের মতো মাল করিয়ে দিচ্ছে। অতএব এই ধরনের ছবি একবার হাতে এলে তো কিছু অর্থ সমাগমের সম্ভাবনাও এখন উজ্জ্বল হয়ে উঠেছে। এখন এইটা দেখে ধরুন শাশ্বতী ঘোষের মতো মেয়েরা, শাশ্বতী বলেছেন দেখলাম যে it is a progressive and mature move from Kolkata Police. এবং আমাদের কলেজের মাস্টারমশাই অত্যন্ত শ্রদ্ধেয়, তিনি আমাদের প্রশান্ত রায়, তিনিও একইভাবে কলকাতা পুলিশের এই মনোভাবের কে সদর্থক মনোভাব হিসেবেই দেখেছে। সুতরাং নেই কাজ তো খইবাজ যদি বন্ধ করতে হয়, যদি এই ধরনের অবাঞ্ছিত বিতর্ক একেবারে অঙ্কুরে তাকে বিনষ্ট করতে হয়, তার একমাত্র রাস্তা হলো ব্যক্তিগত ব্যাপারে অযথা মাথা গলিয়ে যারা বাজার গরম করার চেষ্টা করেন এবং নিজেদের অবদমিত একটা যৌন স্পৃহা অন্যের ঘাড়ে বন্দুক রেখে মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদের বিরুদ্ধে পুলিশের কাছে যান। কলকাতা পুলিশের যে মনোভাব টাইমস অফ ইন্ডিয়ার এই প্রতিবেদনে প্রতিফলিত হয়েছে, দেখা যাক সেটা কতদূর সত্য। এইটুকু বলাই আমার আজকের উদ্দেশ্য। ভালো থাকবেন, নমস্কার।